Chhanda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি একদম ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো, আমার এটা সবজি বাগানের যে গাছ, এটা আগেও হয়তো তোমরা দেখেছো। তো আমার দেখো এটা বেগুন গাছ। তো বেগুন গাছে বেগুন ভালোই হয়ে আছে দেখতে পাচ্ছ। তো বেশ লম্বা লম্বা সরু সাইজের বেগুনগুলো। তো এই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। বেগুন দিয়ে আজকে রেসিপি দেখাবো তোমাদেরকে। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকে যে রেসিপিটি করব, রেসিপিটি হয়তো এর আগে কোনো দিন কেউ এইভাবে বানায়নি, তো আমি প্রথম তোমাদের কাছে নিয়ে এসেছি। তো ভীষণই ভালো লাগে। দেখো বেগুনগুলো কত সুন্দর সাইজ, বেগুনগুলো খুবই সুন্দর, একদম পোকা ছাড়া, একদম পোকা নেই। আর টাটকা বেগুন দারুণ লাগে, মিষ্টিও লাগে, মিষ্টি ভাবটা বেশ ভালো থাকে। তো টাটকা বেগুনের যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি এখানে এই বেগুনগুলোকে কেটে নিয়েছি কিভাবে। তো দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে আমি কিভাবে কেটেছি। তো ভেতরে দেখতে পাচ্ছ একটাও পোকা নেই, সব বেগুনগুলোই ফ্রেশ। তো এখানে নিয়ে নিয়েছি ধনেপাতা কুচানো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো বড় সাইজের কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই সব কিছু উপকরণ দিয়ে, এই উপকরণগুলো দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। তো রেসিপিটি একদম মুখে লেগে থাকার মতো রেসিপি, খুব সুন্দর। তো দেখো বেগুনগুলোকে দেখতে পাচ্ছ, একটাও পোকা নেই, খুবই সুন্দর। তো আগেই তোমাদেরকে বলেছি আমি কি কি নিয়েছি এখানে উপকরণগুলো। আর এখানে নিয়েছি সরিষার সস, মানে সরিষার যে কাসুন্দি হয় যেটা সস বলে, তো ওটা আমি নিয়ে নিয়েছি। তো ওটা দিয়ে আজকে রেসিপিটা একদম দারুণ টেস্টি, দারুণ মুখরোচক, মানে গরম ভাতের সঙ্গে দিলেই সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দেবে। আর যা সুন্দর সেন্ট, ভীষণই সুন্দর। তো বেগুনগুলো দেখো আমি কিভাবে কেটেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো তোমাদেরকে বলেইছি যে আমি কি কি নিয়েছি, দেখেই নিয়েছো এর আগে। তো এই কয়েকটা উপকরণ দিয়ে একদম অসাধারণ স্বাদের একটি রেসিপি বানাবো, চলো তো আমি বানাতে যাই। তো যেগুলো আমি কুচিয়ে নিয়েছিলাম, তো এইগুলোকেই আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। বেগুন প্রথমে নিলাম। তো বেগুনগুলো নেওয়ার পরে আমি একটা একটা করে সব উপকরণগুলোই আমি বাটির মধ্যে নিয়ে নেব।
তো ধনে পাতা দিলাম বেগুনের পরে, তারপরে পেঁয়াজ কুচানোটা দিলাম, এখানে কাঁচা লঙ্কা দুটো দিলাম। তো তোমাদের যদি আরও ঝাল খেতে চাও তো আরও দিতে পারো, এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারো। আর টমেটো দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো লঙ্কা তোমাদের মুখের স্বাদে ভালো লাগলে খাবে। তো এখানে নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। বেগুনটাকে আর ওটাকে পুরো সুন্দর করে মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি যে সসটা দেখালাম ওই সসটাও আমি দিয়ে দিয়েছি, তবে খুব বেশি পরিমাণ নয়, অল্প পরিমাণে। তো ওই সসটা দিলে যে সর্ষের যে সেন্ট যেটা, ওটা খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, খেতে অসাধারণ, জিভে জল এসে যাবে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা মাখানোর সময়তেই এত গন্ধ বেরোচ্ছে, তো খাওয়ার সময় তো কথা হবে না। তো চলো মাখানো হয়ে গেছে। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি মানে একটা টিফিন কৌটো। তো এই টিফিন কৌটোর মধ্যে আমি সব উপকরণটা দিয়ে দিচ্ছি। তো সমস্তটাই দেখো আমি দিয়ে দিয়েছি, টিফিন আমার ভর্তি হয়ে গেছে। তো এটা যখন রান্নাটা হয়ে যাবে তখন এটা আর এতটা ভর্তি থাকবে না, কমে যাবে বেগুনগুলো। তো দেখো এখনই ভর্তি হয়ে গেছে। তো এটা দেখতে সুন্দর লাগছে যেরকম, খেতেও সুন্দর। তো আমি সব উপকরণটা দিয়ে দিয়েছি। এবারে আমি টিফিন কৌটোর মধ্যে ঢাকাটা এঁটে দেব, ঢাকনাটা আমি দিয়ে দেবো। দিয়ে এর ওর মধ্যে আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, কারণ ছেলে যেহেতু ঝাল কম খায়, তো আমি ওই কাঁচা লঙ্কাটা আমি খাওয়ার সময় আমি ওটাকে খাবো। তো এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে এবার আমি জল দিয়ে দিলাম। কড়া একদম গরম হয়ে গেছে, তো জল দিয়ে দিলাম। ওই জলের মধ্যে এবার আমি একটা, তোমাদের বাড়িতে যদি কোনো ছোট স্ট্যান্ড থেকে থাকে সেই স্ট্যান্ড দিতে পারো। আমার কাছে যেহেতু বড় স্ট্যান্ড আছে সেটা ওই কৌটোর মধ্যে কৌটোটা বসবে না, তো সেই জন্য আমি ছোট সাইজের স্টিলের যে চুবড়ি হয় তো সেটাকে আমি বসিয়ে দিলাম, আর কৌটোটাকেও ওর মধ্যে বসিয়ে দিলাম। তো জলটা আমার ভেতরে ঢুকবে না, দেখো কৌটোর নিচে আছে জলটা। তো ওর মধ্যে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো এবারে আমি এটা আধ ঘন্টার মতো আধ ঘন্টার মতো আমি উনানের মধ্যে আমি জাল দেব। তো এটা তো ধীরে ধীরে হবে স্টিমেতে। তো দেখো আমি খুলেছি, তো হয়ে গেছে আমার।
তো দেখো কীরকম হয়েছে, পুরো ভাপা রেডি হয়েছে, কত ভর্তি ছিল কমে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। দেখো বেগুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এই ভাপাটা গরম ভাতের সঙ্গে আবার মাখিয়ে খেয়ে দেখলে মন ভুলে যাবে, আর অন্য কিছু খেতে চাইবে না। তো এটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে। তো দেখো জুস বেরিয়েছে কীরকম। তো আমার রেসিপি একদম রেডি। তো দেখো, চলো পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।